এতগুলো gift হয়েছে।
হ্যাঁ।
না খুলবো। এই দেখ চকলেট। না বোতলে দাও তুই। এ কল বন্ধ কর।
আজকে শেষ হয় একজন একজন কই, একজন একজন করছে, তাড়াহুড়ো করছে কেন? কি করে জানো যে কে কি দিল?
কি আছে ওটা? দেখি দেখি।
এইটা কি?
ওটা দেখবি টেবিলটা।
এটা কোনো নাম নাই।
না, আমরা দেখি না, বলতো না, দেখাবে দেখো।
এই দেখ টেবিল।
এটা কি এখানে?
সামনেটা রাখ, একটু এদিকে সামনে রাখ।
এটাও টেবিল।
চামচ দিয়েছে সাথে একটা।
জানতে হবে তাই
এইটা কি? একটা কাপ দিয়েছে, একটা জলের গ্লাস।
জলের বোতল।
এই দেখো, জয়াকে বালতি দিয়েছে জল আনার জন্য কষ্ট। ও বালতি নেবে, পুজো করবে আর বালতির জল ভরে নেবে।
এইদিকে আমার মা। এটা কি নাম রে? ও মা,
জয়া, দারুণ জিনিস দিয়েছে তোকে।
ল্যাম্প পড়াশোনার জন্য।
কি?
ল্যাম্প পড়াশোনার জন্য।
আমি দেবো না রে কাউকে।
এ টেবিল তো অনেকগুলো পেয়েছে রে, আমি একটা টেবিল নিয়ে যাবো বলে এক এডিট করে দেবো।
বিছনার চাদর দিয়েছে। ও মা, বিছনার চাদর।
ব্যাগটা ভালো আছে মনে হচ্ছে। আমার আমার ব্যাগটা আমার ব্যাগটা আমার।
অনেক কিছু পেয়েছে, ওকে আর কোনো gift কিনতে হবে না। গাড়ি, খাতা পাতা আমি বহুত কিছু পেয়েছে।
এটা তো কি? এটা তো ব্যাগ।
এই যে একটা কাঁসার থালা, আরো একটা কাঁসার থালা, ওই মাইমারটা দেখে।
এটা
অনেক ব্যাগ পাইছে জয়া। ব্যাগ ভরে নিয়ে চলে যাবে জয়া।
দোকানে।
একটা সেল দিয়ে দিচ্ছি।
তাহলে এত ব্যাগ রেখে কি হবে?
ও পুকুর পাড়ে নিয়ে গেলেই হয়ে যাবে, আর কিছু নিতে হবে না।
আমি একটাও দেবো না।
এই কাঁসার থালা কটা আছে দেখতো, আরো ওখানে আছে দেখ।
আচ্ছা আচ্ছা,
ব্যাগ তো গাদা পাইছে,
এই যে এই যে দুটো।
অনেক ব্যাগ পাইছে।
তাহলে দোকানে আমার ভালোই বিক্রি হবে।
হ্যাঁ, আমি এক জায়গায় করছি। এই ব্যাগটার মধ্যে কি আছে? এই ব্যাগটার মধ্যে?
ওটাও টেবিল, ওটাও টেবিল, ওটাও
হ্যাঁ,
এটা ইয়ে
টেবিল, টেবিল টেবিল।
না, এই এইগুলো খুলিস না, ব্যাগগুলো নষ্ট হয়ে যাবে।
ওর ভেতরে ইয়েগুলো রেখে দিচ্ছি।
কিস্তিগুলো না খুললে ভালো হতো, ব্যাগগুলো নষ্ট হয়ে যাবে। এটাও ব্যাগ, এটাও ব্যাগ, আরো ব্যাগ আছে এখনো। এইটা এইটাও ব্যাগ, ব্যাগের ব্যাগের লড় লড়, এই দেখ কত ব্যাগ।
শেষ হবে না, ব্যাগে কলেজ শেষ হয়ে যাবে।
এ জয়া, তুই পড়াশোনা করতে হবে না, যা ব্যাগ আছে।
হ্যাঁ, পাইকারি দোকানে দিয়ে এসেছি।
দরকার নাই, আমি একটাও দেবো না, বললাম না।
ওইটাই আমার, ওইটা ওইটা ওই উপরে ওইটাই আমার।
আস্তে আস্তে।
আরো আছে, এই যে
জামা পেয়েছে, ভালো লাগছে জামাটা। জামা দুটো
এই জামাটাও ভালো লাগছে মনা। এই যে
যেমন মনা,
এই জামাটা ভালো লাগছে।
জিনিস কি দিয়ে দেখতে পাচ্ছি।
এই জামাটা দেখো, এই জামাটা বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, এই জামাটা ভালো।
এই না,
এইখানে একটা জামা।
এই যে থালা, এ না, এর নাম নাই, কোনো নাম নাই, নাম নাই এটা।
তোগুলো কি থালা?
হ্যাঁ, থালা পাইছে। ওর বান্ধবী দিয়েছে, চপ খাবে, সিঙ্গারা খাবে, ভাত খাবে, ডাল খাবে।
এইটা আমি নিয়ে যাবো স্কুলে।
এই
সব কিছু দিছে।
কি নাম বল?
কি gift এটা?
হাতের ব্রেসলেট,
মানে মানে সাজা সব কিছু
এটা কি বলতো?
ছেলেও নাই। এই ভালো সুন্দর লাগছে না? জামাই বাবুর দিতে পারলি না, দিদির দিলি।
দেখ ও চকলেট ঘর ঢুকে গেছে।
ও দেখ নিজেই সতর্ক হয়ে গেছে, তোর কেন দেবে না? বাবা, এই এই gift এর মধ্যে তোর কোনটা পছন্দ হয় নাও। ওই বলে লিপস্টিক দিতে দেবে। ও তো তোর নাতি জামাই দেবে, আমি দেবো আমার ছেলেরে। নাও, কার কি পছন্দ হয় নাও, বাচ্চা দিচ্ছি নাও। এ টিল্লুরে কি করছিস তোরা? টিল্লু রেগে গেছে রে, টিল্লু রেগে গেছে আজকে। টিল্লু টিল্লু প্লাস্টিকের ভিতরে ছিল।
মেজো মামা
হাতের এই রূপোর চুড়িটা আমার সেজো দেওয়ার দিয়েছে, ছোট দেওয়ার জামা দিচ্ছে, সবাই মিলে ভালো ভালো gift দিচ্ছে আমার মেয়েকে। সাইকেল তো আছে ওইভাবে, সাইকেল এইভাবে তো
ওই যে সাইকেল।
হ্যাঁ, সাইকেল ওই যে।
আমার বড়দা জামা দিয়েছে, আমার ফুকন জামাইবাবু জামা দিয়েছে, মানে আমাদের কুটুমজনের মধ্যে সবাই ভালো। এই যে কেটেছে, এদিকে দেখা, এটা কেটেছে। মুখ বোন জামাইবাবু,
এই যে বল, এই যে, এই যে দিদি।
তো ভালোই দিচ্ছি, একটা মেয়ে দিয়ে দিচ্ছি, সব সমান সমান, সত্যি ভালো লাগছে।
আমি চলে আসবো, তারপরে কাজটা হয়ে যায়। শ্রাবণ মাসে এই জিমটা চালু করবো। ভাগে মেয়ে, তাহলে তো আবার তো আড়াই মাস পরে তো জন্মদিন করতে হবে, কোন বাড়িতে করতে হবে?
হ্যাঁ, আড়াই মাস, আড়াই মাস পর পরই তো করো, বাগের মেয়ে যখন তোমার বাড়ি আড়াই মাস, ওর বাড়ি আড়াই মাস।
হ্যাঁ।
মন খারাপ করে না, না আমি আবার আসবো মা, আবার আসবো।
আমি ভালো আমার সাইকেল শান্তিগুলো সকালে কালকে ভেঙে দিচ্ছি।
মন খারাপ করে না তোমার।
টাটা।
কবে এলো কথা জানে না, বলে না বলে তাই বলে কি জানে না।
হ্যাঁ, বলে না।
বলা।
তো বলো না। রান্না হয়ে গেছে?
হ্যাঁ প্রায়।
কি কি রান্না করলে এখন?
ভাত হলো, ডাল হলো, শাক হলো মাছের মাথা দিয়ে, মাংসটা বসালাম, ব্যাস।
হ্যাঁ, আর ও এবার মাংস হচ্ছে।
হ্যাঁ, মাংস হলেই রান্না কমপ্লিট হয়ে।
এবার আমাদেরও তো আজকের মেনু ওই যে বলেই দিল আমার যা, এটা আমার সেজো যা রান্না করছে, আর আমরা এদিকে সব গুছানো গাছানো করছি, এখনো কাজ শেষ হয়নি। তো প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি গরমে সবাই, শুধু আমি নয় সবাই ক্লান্ত। এই তোদের খাওয়া কত দূর?
হয়ে গেছে প্রায়, তুমি লেট করে ফেলেছো।
প্রায়। ও তাই, সেই তো দেখছি আমাদের চম্পারানি আজকে খেতে দিচ্ছে। দিলে কি দেবো মা?
কিছু না।
দিয়ে তো দেবা, সেটা না দিলে অসুবিধা নেই, কিন্তু বাড়ি গিয়ে যদি আবার বলে আমার গাড়ি দাও।
এই তো বাচ্চা মানুষের মন।
চলো মা আবার আসবে না, তুমি মিষ্টি হবে না।
ও হারিয়েছে, আমি কি করবো? হ্যাঁ, গাড়িটা কোথায় রেখেছো?
গাড়ি তোমাকে তোমাকে কিনে দেবো আমি। হ্যাঁ পরে। হ্যাঁ কবে আসো মামা?
ও কাকা যাবা?
কবে?
ও মা যাবা?
কবে?
ও পিসা যাই যাবা?
এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়লে না, ঠান্ডা ঠান্ডা পড়লে একটু বাইরে নিয়ে আসবে।
এখনই জয়পুরে যাবি?
খারাপ লাগে রে, বাড়িতে সবাই চলে গেলে।
চলে গেলে মন
সকালবেলা দিদিরা চলে গেলে তো বললাম
কান্দি না, ওই যে জয়া কান্দে, আবার তুই কান্দিস, কান্দি না।
এই যে তুমি জয়া কান্দো, তুমি যদি কান্দো কিন্তু যাবো।
তাহলে আমরা আর আসলে আমাদের আসতে ইচ্ছে করবে না, কষ্ট লাগে না আমাদের, কান্দি না, থাকো আবার আসবো শোনা, বোঝো সব কিছু।
কানবা না, আবার আসবো।
মা কান্দে না বাবা, আবার আসবো।
এই দেখ কান্দিস না, চলো বাড়ি
মন খারাপ করো না।
যাবা বেড়াইতে।
হ্যাঁ আসবে আবার।
আসছি। তুই এই দুদিন প্রোগ্রাম হয়েছিল আসিস নাই, আজকে আসিস, তোর আমি কি দেবো বল? এই চল নাম, আমার নাম তো দেয়। কি দেবো তোরে খেতে আমি? হুম, কি খাবি? রুটি খাবি? রুটি তো এখনো বানাই। আরে যা দুটো বিস্কুট নিয়ে তোমার আকাশ দুটো বিস্কুট নিয়ে গেতো। তুই এই দুদিন কোথায় ছিলি? এই দুদিন প্রোগ্রাম হলো, তুই খেতে আসিস নাই, তোর নিমন্ত্রণ করে নিয়ে বলে আসিস নাই। দুদিন আমাদের বাড়িতে আসেনি, আজকে এসে দেখো দরজার থেকে ও নামবেই না। এখন আমার কিছু খাবার দিতে হবে, তবে ও নামবে। চল ওদিকে চল, চল চল, আয় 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 আয়। পরে আসবি, রুটি বানানো, তারপর রুটি খাবি, যা। কুকুরটা, এই তুই কোথায় ছিলি এতক্ষণ? এ কি অবস্থা?
এটা কান বলে এটা বসে আছে না, আমি টানছি তো তারপরে এটা এটা ভাঙে আমাকে একটু করে ফেলেন।
হ্যাঁ একটুখানি পেলেন, তাই একটুখানি পেলেন, ওই উপরেরটাও একটুখানি পেলেন।
হ্যাঁ, তা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
দিদু দিদি দিদু
কেন বাঘ
দিদু দিদিকে দিদু কে বাঘ?
ওকে আছে বাঘ, ও দিদি বাঘ আছে।
তুমি কি?
ও শিয়াল। আমাকে নিয়ে আছে।
হ্যাঁ
আচ্ছা,
এবার সিধা বাড়ি যাবি, তারপরে আবার দুপুরবেলা আসবি।
ওর বাড়ি আছে।